সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। দর্শক, এলসি পেঁয়াজের দাম কেমন রয়েছে, আবার এলসি পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই কমে গেছে দর্শক, অনেক মানে এলসি পেঁয়াজের দাম অনেকটা কমে গেছে। তারপরে দেশি কাঁচা রসুনের দাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের জানাবো দর্শক আজকের এই মার্কেট এই যে ভিডিওতে। দর্শক, তো আজকে এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, এই হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে আজকে? এই হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র দর্শক আপনার 28 থেকে 30 টাকা দরে কিন্তু এই আপনার হালি পেঁয়াজের দাম রয়েছে। এবং মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের বাজারে, দর্শক মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র 24 থেকে 26 টাকা দরে মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এলসি পেঁয়াজ, এই এলসি পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র দর্শক এলসি পেঁয়াজের দাম রয়েছে আজকে মাত্র 30 টাকা দরে কিন্তু দর্শক আর কি এই এলসি পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। তারপর এখানে দেখতে পাচ্ছেন হল্যান্ডার পেঁয়াজ, এই হল্যান্ডার পেঁয়াজের দাম কেমন রয়েছে? এই হল্যান্ডার পেঁয়াজের দাম রয়েছে আজকের বাজারে 27-28 টাকা দরে কিন্তু দর্শক মানে 17-18 টাকা দরে কিন্তু দর্শক আর কি এই আপনার এই যে আর কি হল্যান্ডার পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনাদের জানাবো আলুর বাজার দরদাম কেমন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাদা আলু দর্শক, এই সাদা আলুর দাম রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র 16 টাকা দরে কিন্তু সাদা আলু বিক্রি হচ্ছে এবং লাল আলু কিন্তু দর্শক আর কি আজকে মাত্র 15 টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে এই আলু দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন আলুর আমদানি ভালো রয়েছে কিন্তু দর্শক খাওয়াতা নেই এই বাজারে, বেচা কিনেও নেই দর্শক ব্যবসায়ীদের, পুরা পেঁয়াজ আলু নিয়ে বিপাকেই রয়েছেন দর্শক ব্যবসায়ীরা, অনেকটা বেচা কিনা কমে গেছে এই রমজানে দর্শক। এবং আদার বাজার দর দাম দর্শক, আদা কিন্তু দর্শক আজকে 60-65 টাকা দরে কিন্তু আদা দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। তো দর্শক, এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ দর্শক।